দ্বিতীয়বারের মতো দক্ষিণ এশিয়ার সবচেয়ে মর্যাদাপূর্ণ প্রফেশনাল পুরস্কার South Asian Federation of Accountants SAFA Gold Award অর্জন করেছে দেশের শীর্ষ জীবন বীমা প্রতিষ্ঠান ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স। লাইফ বীমা ক্যাটাগরিতে বাংলাদেশের একমাত্র জীবন বীমা কোম্পানি হিসেবে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স এই গোল্ড অ্যাওয়ার্ড অর্জন করে। এগারোই নভেম্বর দু হাজার চব্বিশ শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর হোটেল সিনামন লেকসাইডে আয়োজিত পুরস্কার বিতরণ অনুষ্ঠানে South Asian Federation of Accountants SAFA কর্তৃপক্ষ ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সকে এই পুরস্কার প্রদান করে। ন্যাশনাল লাইফের মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কাজিমুদ্দিন ও chief financial officer Prabir Chandra Das F C দক্ষিণ এশিয়ার গৌরবময় এই প্রফেশনাল অ্যাওয়ার্ডটি গ্রহণ করেন। অ্যাওয়ার্ডটি তুলে দেন সাফার প্রেসিডেন্ট হেসানা কুরুপ্পুর কাছে।